আপনি কি কখনো ভেবেছেন, মৃত্যুর সময় যদি আপনার হৃদয় কৃষ্ণকে ভুলে যায়, কি ঘটবে আপনার আত্মার সঙ্গে? সেই মুহূর্তে সমস্ত দুঃখ, সমস্ত অপরাধ, সমস্ত অপরাধ বোধ আপনার আত্মাকে কেঁপে দিতে পারে। আর যদি হৃদয় প্রেমময়, কৃষ্ণে মগ্ন থাকে, আপনি অনুভব করবেন চিরন্তন শান্তি, চিরন্তন প্রেম, চিরন্তন আলোর স্পর্শ। আজ আমরা খুঁজব কেন মৃত্যুর সময় কৃষ্ণের স্মরণ এত গুরুত্বপূর্ণ, শাস্ত্র, গল্প, বিজ্ঞান এবং দার্শনিক দৃষ্টিতে। শ্রীমদ্ ভাগবত স্পষ্টভাবে বলে, যে ব্যক্তি মৃত্যুর সময় কৃষ্ণের নাম মনে রাখে তার সমস্ত পাপ ধুয়ে যায়। কিন্তু হৃদয় যদি অপরাধে, অহংকারে, ক্রোধে ভরা থাকে, সে স্মরণ করতে পারে না। ভাবুন, মৃত্যুর সময় আত্মা ঠিক নদীর মতো, যদি শান্ত ও পরিষ্কার, জল মৃদু প্রবাহিত হয়। কিন্তু যদি কাদা বা পাথরে ভরা, জল উত্তেজিত হয়ে ছটফট করে। হৃদয় যখন অপরাধে অস্থির, আত্মার পথ কঠিন হয়ে যায়। একজন মানুষ মৃত্যুর শয্যায়, শেষ মুহূর্তে সে চায় কৃষ্ণকে মনে করতে, কিন্তু হৃদয় চাপা, ভয়, অপরাধ, দুঃখে ভরা। অথচ যদি সে হৃদয় থেকে প্রেম বের করে, কৃষ্ণের নাম মনে রাখে, সে শান্তির সঙ্গে চলে যায় চিরন্তন আলোতে। চলুন দেখি রাধার প্রেম। রাধার হৃদয় এত নিখুঁতভাবে কৃষ্ণে মগ্ন যে মৃত্যুর সময়ও তার স্মৃতি অদৃশ্য হয়নি। প্রেমের এই নিখুঁত আলো তাকে চিরন্তন আনন্দে পৌঁছে দেয়। মৃত্যুর সময় তার সমস্ত দুঃখ মিলিয়ে যায় প্রেমের আলয়। আত্মা সরাসরি ভগবানের প্রেমময় পরিসরে চলে যায়। গোপীপ্রেম আমাদের দেখায়, ভক্তি শুধু শাস্ত্র নয়, প্রেমময় স্মৃতি মৃত্যুর ভয়কে ভেঙে দেয়, আত্মাকে সরল করে, কৃষ্ণের কাছে নিয়ে যায়। বিজ্ঞানও বলছে, মৃত্যুর সময় মস্তিষ্কে প্রতিফলন ঘটে। হৃদয় শান্ত ও প্রেমময় হলে আত্মা নিরাপদ। অপরাধ ও রাগ হৃদয় অস্থির করে, মৃত্যু হয় দুঃখজনক। কিন্তু হৃদয় কৃষ্ণের স্মৃতি থাকলে মস্তিষ্ক শান্ত থাকে, আত্মা সহজে মুক্তি পায়। মৃত্যুর সময় চেতনা ও মস্তিষ্কের সংযোগ, ধ্যান ও নাম জপ হৃদয়কে প্রস্তুত রাখে। প্রেমময় স্মৃতি মৃত্যুর ভয়কে হ্রাস করে। আপনি কিভাবে নিশ্চিত করবেন মৃত্যুর সময় হৃদয় কৃষ্ণকে ভুলবে না? প্রতিদিন নাম জপ করুন, প্রতিদিনের কাজ ও চিন্তায় প্রেমময় মন রাখুন, ছোট অপরাধ ও অহংকার থেকে মুক্ত থাকুন, প্রতিটি মুহূর্তে কৃষ্ণের প্রেম অনুভব করুন।
প্রতিদিনের ছোট ধ্যান, নাম জপ, প্রেমময় মন, এই মুহূর্তগুলোই আত্মাকে শক্তিশালী করে। এটি ধর্ম নয়, এটি হৃদয় ও চেতনার বিজ্ঞান। প্রিয় দর্শক, মনে রাখুন, মৃত্যু শুধু শেষ নয়, এটি চিরন্তন যাত্রার শুরু। হৃদয় কৃষ্ণের নাম থাকলে, প্রেমময় স্মৃতি থাকলে আত্মা চিরন্তন আনন্দের পথে চলে যায়। অপরাধ বা অহংকার এই যাত্রাকে বাধা দিতে পারে। আজ থেকেই প্রতিটি মুহূর্ত প্রেমময়, ভক্তিময় রাখুন। কৃষ্ণের নাম হৃদয়ে ধারণ করুন, যেন মৃত্যুর সময় আপনার চেতনা ভরে উঠুক চিরন্তন প্রেমে।
ভাবুন তো, আমরা সবাই চাই দীর্ঘায়ু, শান্তি ও সুখ, কিন্তু কেন আমাদের জীবন এত অল্প? বেদশাস্ত্রে বলা হয়েছে মানুষ শত বছর বাঁচবে। মহাভারতে বিদুরও বলেছেন মানুষের আয়ু শতবর্ষ হওয়া উচিত। তবে আমরা আজ অনেকেই ষাট সত্তর বছরের আগেই বিদায় নিই। কেন এমন হয়? কলিযুগে মানুষ কেন দীর্ঘায়ু পায় না? আজ আমরা এই রহস্য উন্মোচন করব। আমরা দেখব ধর্মীয় শাস্ত্র কি বলছে, বিজ্ঞান কি ব্যাখ্যা দেয় এবং আমাদের দৈনন্দিন আচরণ কিভাবে আমাদের জীবনকালকে প্রভাবিত করছে। মহাভারতের উদ্যোগ পর্বে রাজা ধৃতরাষ্ট্র বিদুরকে প্রশ্ন করেছিলেন, মহারাজ, শত আয়ু হলেও কেন শতবর্ষ বাঁচতে পারে না? বিদুর বলেছিলেন, মহারাজ, ছয়টি গুরুতর বিষক্রিয়া মানুষের জীবন শক্তি ক্ষয় করে। এক, অতিমান, অর্থাৎ অহংকার। মনে করুন, একজন ব্যক্তি নিজের শক্তি ও সম্পদ নিয়ে অহংকার করে। প্রতিটি অহংকার তার জীবনকে ক্ষয় করে। অন্তরের শান্তি হারিয়ে সে নিজেই তার প্রাণ হরণ করছে। দুই, অতিবাদ, অর্থাৎ দোষারোপ ও ঘৃণা। অপরের প্রতি রাগ ও অপমানের ফলে হৃদয় বিষাক্ত হয়। বিজ্ঞানও বলছে ক্রোধ হৃদরোগ এবং মানসিক রোগ বাড়ায়। তিন, অতি অপরাধ, অর্থাৎ অসৎ কাজ। অপরকে ক্ষতি করা আত্মার দুর্বলতা সৃষ্টি করে। অপরাধ বোধ মানসিক চাপ বৃদ্ধি করে, যা শরীরকে ক্ষয় করে। চার, ক্রোধ। দীর্ঘমেয়াদী রাগ হৃদয় ও মস্তিষ্কের ক্ষতি করে। পাঁচ, স্বার্থপরতা। নিজের স্বার্থে অন্যকে উপেক্ষা করলে সম্পর্কহীনতা এবং মানসিক চাপ জীবন ক্ষয় করে। ছয়, মিত্রদ্রোহ, অর্থাৎ বন্ধু বা সম্পর্কের শত্রুতা। ভালো সম্পর্ক, বন্ধুত্ব ও ভক্তি জীবনকে দীর্ঘায়ু দেয়। শত্রুতা জীবনকে অন্ধকারে ফেলে।
এক রাজা যিনি অহংকার ও অতি অপরাধে ভরা ছিলেন, তার আয়ু ছিল শত বছরের ক্ষমতা, কিন্তু হৃদয় ও মানসিক বিষণ্ণতার কারণে হঠাৎ মৃত্যু হল। অন্য রাজা যিনি সততা, ভক্তি ও দয়া চর্চা করতেন, দীর্ঘায়ু পেলেন। এই গল্প শুধু শাস্ত্র নয়, বাস্তব জীবনেরও নির্দেশ। ধর্ম যেমন বলছে অন্তরের আচরণ জীবন ক্ষয় করে, বিজ্ঞানও আমাদের একই কথা বলে। জিন ও বংশগতির প্রভাব। প্রতিটি মানুষের কোষ নির্দিষ্টভাবে বয়সায়ন প্রক্রিয়া সম্পন্ন করে। লাইফস্টাইল ও অভ্যেস। অতিরিক্ত খাদ্য, অস্বাস্থ্যকর জীবনধারা, মানসিক চাপ শরীরকে ক্ষয় করে। মানসিক চাপ, দীর্ঘমেয়াদী ক্রোধ ও বিষণ্ণতা হৃদরোগ, ক্যান্সার ও মস্তিষ্কের ক্ষতি করে। পরিবেশ ও পুষ্টি, দূষণ, অনিয়মিত খাদ্য ও অক্সিডেশন জীবনকাল কমায়। দেখলেন তো, বিদুরের ছয়টি কারণ ও বিজ্ঞান একে অপরের বিপরীত নয়। আমাদের আচরণ, মানসিক শান্তি ও হৃদয় শুদ্ধি সবই জীবনকাল নির্ধারণ করে। একজন ব্যক্তি ধ্যান, যোগ ও সৎ জীবনযাপন করত। সে দায়িত্বশীল, ভক্তিমূলক ও শান্ত। তার দেহ ও মন সুস্থ থাকে, জীবন দীর্ঘায়ু হয়। অন্যদিকে ক্রোধ ও অহংকারে ভরা মানুষ অকাল মৃত্যুতে পতিত হয়। একটি দার্শনিক শিক্ষা মনে রাখুন, যে তার অন্তর বিশুদ্ধ রাখে তার জীবন দীর্ঘ হয়। ভগবানের স্মরণ হৃদয়কে শান্তি দেয়, মানসিক চাপ দূর করে। কৃষ্ণের কৃষ্ণ লীলা, যারা ভক্তি চর্চা করেছিল তারা শান্তি ও দীর্ঘায়ু পেয়েছিল। দয়া ও সহানুভূতি, অন্যের প্রতি দয়া ও সাহায্য জীবনকে সুগভীর করে। এক যুবক প্রতিদিন ভগবানের নাম স্মরণ করত, ক্রোধ ও অহংকারের পরিবর্তে দয়া চর্চা করত। সময়ের সাথে সাথে তার স্বাস্থ্য উন্নত হল, মন শান্ত হল এবং সে দীর্ঘায়ু পেল। ধর্ম ও বাস্তব জীবনের সেতুবন্ধন এখানে স্পষ্ট। প্রিয় দর্শক, আমরা কি করতে পারি? এক, ক্রোধ ও অহংকার এড়িয়ে চলুন। দুই, ভক্তি ও ধ্যান চর্চা করুন। তিন, দয়া, সততা ও প্রেম করুন। চার, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও জীবনধারা বজায় রাখুন। পাঁচ, ভালো সম্পর্ক, বন্ধুত্ব ও ভক্তিমূলক জীবনযাপন করুন। আপনি এগুলো অনুসরণ করলে আপনার জীবন শক্তি বৃদ্ধি পাবে।
ধর্ম ও বিজ্ঞান একত্রে বলছে, শুদ্ধ জীবন, শান্ত হৃদয়, ভক্তিমূলক মনুষ্যত্বই আয়ু বাড়ায়। আজ আমরা দেখলাম কলিযুগে মানুষ কেন শত বছর বাঁচতে পারে না। বিদুরের ছয়টি কারণ, বিজ্ঞান ও বাস্তব উদাহরণ সব মিলিয়ে নির্দেশ করছে, আমাদের জীবন দীর্ঘায়ু ও শান্তিময় করার একমাত্র পথ হল অন্তরের বিশুদ্ধতা, দয়া, ভক্তি এবং সততা। প্রিয় দর্শক, আজ থেকেই আপনার হৃদয় বিশুদ্ধ করুন, ক্রোধ এড়িয়ে চলুন, দয়া ও ভক্তি চর্চা করুন। জীবন শুধু বেঁচে থাকা নয়, বরং সুন্দর ও পূর্ণায়ু জীবনযাপন করাই প্রকৃত লক্ষ্য। আপনার আয়ু কেবল সংখ্যা নয়, এটি আপনার অন্তর ও ভক্তির প্রতিফলন। জীবনকে পূর্ণ করে তুলুন এবং আপনার আত্মা খুশি হবে।
চোখ বন্ধ করুন, ধীরে শ্বাস নিন। এই পৃথিবীতে আমরা আসলে কত ক্ষণস্থায়ী। সূর্য ওঠে, নদী বয়ে যায়, পাখি উড়ে যায়, আর আমরা কয়েক দশক বাঁচি, কিন্তু কি আমরা সত্যিই বেঁচে থাকি? শাস্ত্রে বলা হয়েছে, কালীযুগের মানুষের আয়ু সর্বাধিক একশো বছর। কিন্তু বন্ধুরা, দেহ ক্ষণস্থায়ী হলেও হৃদয় ও চেতনা চিরন্তন হতে পারে। আজ আমি আপনাকে বলবো কিভাবে হৃদয়, প্রেম ও ভক্তি দিয়ে প্রকৃত দীর্ঘায়ু পাওয়া যায়, যে দীর্ঘায়ু সংখ্যা নয়, বরং জীবনের মান, প্রেম ও চেতনার গভীরতা। বটবৃক্ষকে দেখুন, শতাব্দী জুড়ে সে এক জায়গায় দাঁড়িয়ে আছে। ঝড়, বৃষ্টি, সূর্য সব কিছুর সাক্ষী। সে কখনো দৌড়ায় না, কখনো হাহাকার করে না। শাস্ত্রে বলা হয়েছে, চিরায়ু প্রার্থনা, হৃদয়ে কৃষ্ণ ভাবনায় মগ্ন হোক। চিরায়ু সংখ্যা নয়, চিরায়ু হল হৃদয়ের গভীরতা, স্থির চেতনা, ভক্তির শক্তি। এক ঋষি প্রতিদিন নদীর ধারে বসে কৃষ্ণের নাম জপ করতেন। একদিন পথিক জিজ্ঞেস করল, আপনি এত বয়সী, ক্লান্ত নাকি? ঋষি হেসে বললেন, দেহ ক্ষণস্থায়ী, কিন্তু হৃদয় কৃষ্ণের প্রেমে চিরন্তন। প্রতিটি মুহূর্ত যেন আমার জীবনের প্রথম দিন। অনুভব করুন, হৃদয় যদি প্রেমে স্থির থাকে, জীবন দীর্ঘ হয়। প্রতিটি শ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কাজ যখন ভক্তিময় হয়, তখন জীবন হয়ে ওঠে অমর, অনন্ত, চিরন্তন। শাস্ত্রে বলা হয়েছে, বৈকুণ্ঠ বা গোলক বৃন্দাবনে জন্ম নেওয়া প্রাণীরা চিরায়ু প্রাপ্ত, কারণ তারা জানে দেহ ক্ষণস্থায়ী, হৃদয় চিরন্তন। অনুভব করুন, প্রতি নাম, প্রতি ধ্যান, প্রতিটি ভালো কাজ হৃদয়কে দীর্ঘায়ু দেয়। নিষ্ঠা, সততা, দয়া, পরোপকার, এগুলোই জীবনকে স্থিতিশীল করে। এক বৃদ্ধ ভক্ত প্রতিদিন সূর্যোদয়ের আগে উদ্যানের পাখিদের জল দিতেন। এক পথিক বলল, এত ছোট কাজ, কিন্তু আপনি এত শান্ত কেন?
বৃদ্ধ হেসে বললেন, যে হৃদয় নিয়মে ও ভক্তিতে স্থির, তার জীবন দীর্ঘায়ু প্রাপ্ত। দেহ ক্ষণস্থায়ী হলেও হৃদয় চিরন্তন। মনে রাখুন, নিয়মিত সচেতন জীবন হৃদয়কে শক্তিশালী করে। প্রকৃতি আমাদের শিক্ষক। প্রতিটি শ্বাসে প্রকৃতিকে স্মরণ করা, প্রতিটি কাজের সঙ্গে প্রকৃতিকে সংযুক্ত করাই দীর্ঘায়ুর রহস্য। এক বৃদ্ধা মহিলা নদীর ধারে বসে সূর্যোদয় দেখতেন। প্রতিটি রশ্মি স্পর্শ করে বলতেন, প্রকৃতি আমার বন্ধু। আমার হৃদয় যদি প্রকৃতির সঙ্গে মিলিত হয়, জীবন দীর্ঘ হয়। হৃদয় ও প্রকৃতির মিলন অনুভব করুন, জীবন দীর্ঘায়ু প্রাপ্ত হয়। বাস্তব চিরায়ু কেবল দেহে নয়, চেতনা, হৃদয় ও প্রেমে নিহিত। এক বৃদ্ধ ভক্ত দিনে দিন রাত কৃষ্ণের নাম স্মরণ করতেন। শিষ্য জিজ্ঞেস করল, আপনি এত শক্তিশালী কিভাবে? বৃদ্ধ বললেন, আমার শক্তি নয়, প্রেম ও ভক্তির শক্তি। যে প্রেমে জীবন ভরে, সেই জীবন চিরন্তন। হৃদয় যদি প্রেমে ভরে, দেহ ক্ষণস্থায়ী হলেও জীবন চিরন্তন হয়ে যায়। আজই হৃদয়কে ভক্তি ও প্রেমে পূর্ণ করুন। প্রতিটি পদক্ষেপ হোক প্রেমময়, প্রতিটি শ্বাস হোক ঈশ্বর স্মরণে। এক গ্রাম্য মহিলা প্রতিদিন সকালে শিশুদের খাওয়াতেন, পাখিদের জন্য জল রাখতেন, নাম স্মরণ করতেন। তার জীবন শান্ত, হৃদয় দীর্ঘায়ু প্রাপ্ত। অনুভব করুন, আজই প্রথম পদক্ষেপ নিলে জীবন দীর্ঘায়ু ও পূর্ণতা পায়। ভক্তজন, চোখ খুলুন। এই পৃথিবী ক্ষণস্থায়ী, কিন্তু হৃদয় যদি প্রেমে ভরপুর হয়, আপনি বাঁচবেন চিরকাল। আজই সেই প্রথম পদক্ষেপ নিন। প্রতিটি মুহূর্ত হোক ভক্তি, প্রেম ও শান্তিতে পূর্ণ। মনে রাখুন, হৃদয় দিয়ে প্রেম ও ভক্তি বাঁচালে জীবন হয়ে যাবে দীর্ঘ, শান্ত, পূর্ণ এবং চিরন্তন।